গুড ইভিনিং সবাইকে। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রাণের শহর মালদায়। মালদায় এই সন্ধ্যাবেলায় আপনাদেরকে আজকে দেখাবো আমাদের মালদা জেলার বিখ্যাত মনস্কামনা মন্দির। এই মনস্কামনা মন্দির এখন যাব, আপনাদের সবাইকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি স্টেশন রোডে, Rothbari to station road, Pantaloon শোরুমের পাশে। ওই যে দেখতে পাচ্ছেন প্যান্টালুন শোরুম। এখন আমি এখান থেকে স্টেশনের দিকে যাব, তারপরে সেখান থেকে একটা মোড় পড়ছে ওখানে, সেই মোড় দিয়ে ডান হাতে মনস্কামনা মন্দির পড়বে। তো আপনারা সবাই ভিডিওর সঙ্গে থাকুন এবং মাকে দর্শন করবেন। বর্তমানে আমি এখন স্টেশন রোডের রোদবাড়ি থেকে স্টেশন রোডের দিকে যাচ্ছি। সন্ধ্যাবেলায় আমাদের এই প্রাণের শহর মালদা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। বর্তমানে আমি এখন কানির মোড় পৌঁছাচ্ছি। কানির মোড়, কানির মোড়ের বাম হাতে চলে গেল মালদা স্টেশন এবং ডান দিকে মনস্কামনা মন্দির চারশো বিশ মোড়। সবাই সঙ্গে থাকবেন এবং সবাই যদি মাকে দর্শন করতে চান তো অবশ্যই ভিডিওতে থাকুন, আপনাদেরকে দর্শন করাচ্ছি। আমি এখন অলরেডি কানির মোড় চলে এসেছি। এই যে কানির মোড়ের দেখুন, এই যে কানির মোড়ের বাঁ দিকে চলে গেল স্টেশন এবং এই সাইডটা চলে গেল আমাদের মনস্কামনা মন্দির। এই যে ওয়াও মোমো সেন্টার আছে, সেই ওয়াও মোমো সেন্টারের পাশ দিয়ে আপনাদেরকে মনস্কামনা মন্দিরের দিকে যেতে হবে। খুব শান্তির জায়গা, আমাদের মালদা জেলার বিখ্যাত মা মনস্কামনা মন্দির। পিসি চন্দ্র জুয়েলার্স, তার সামনে দিয়ে আপনারা সোজা মাত্র দু মিনিটের ব্যবধানে আপনারা পৌঁছে যাবেন মনস্কামনা মন্দিরে।
মা মনস্কামনা মন্দির যাওয়ার সঙ্গে আপনাদেরকে এই কেএফসি, পিজা হাট এগুলো দেখতে পাবেন রাস্তার ধারে। তার কিছুক্ষণ এগিয়ে আপনারা আসলে দেখতে পাবেন। আর সুন্দর একটা গাড়ি সাজানো আছে, আর্টিগা দেখতে পাচ্ছেন। চলে আসলাম মনস্কামনা মন্দিরের কাছে। এই যে বোর্ড লাগা আছে মনস্কামনা মন্দির। আর মাত্র কয়েক সেকেন্ড, এখানে আপনারা প্রসাদ নিতে পারবেন। মনস্কামনা মন্দির মালদা জেলার সবচেয়ে বড় মন্দির, মায়ের মন্দির, মনস্কামনা মন্দির। সেই মনস্কামনা মন্দিরে এসে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত আছে এই সন্ধ্যাবেলায়। শুভ সন্ধ্যা সবাইকে। আজ চলে এসেছি আমাদের মালদায়, মালদায় মা মনস্কামনা মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন।